এটা যদি কেউ রাজনীতির গন্ধ খুঁজে মনে করেন এটাও আমাদের মতো ধান্দাবাজি, এক চোর আর একজনকে চোর মনে করে। কি কথা বলেন না কেন? আমি তো কোরআনের আয়াত দিয়ে স্পষ্ট কথাই বলবো এবার, কিন্তু আপনার ভেতরে দোষ আছে, আপনি মনে করবেন আমিও মনে হয় আপনার মতো ধান্দাবাজ। না, আপনার মতো ধান্দাবাজ বাংলাদেশ জামাত ইসলামীতে নেই। কারণ এই দেশে জামাত ইসলামী একমাত্র দল যারা গ্যারান্টি দিয়েছে যদি এই দেশে রাষ্ট্র ক্ষমতায় তারা যেতে পারে, এক টাকার মালিক তারা হবে না। আমিরে জামাত ঘোষণা দেয়নি যে এই দেশ থেকে যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয় জামাত ইসলামী থেকে, 5 বছরে তাদের এক টাকা বাড়বে না। অন্য কোন দলের লোক এই ঘোষণা দিক, ওই দল থেকে এমপি দাঁড়াবে না। কি কথা বলেন না কেন? আমার নিজের আসনে একজন আছে, উনি ঘোষণা দিয়েছে এই সিট রক্ষা করার জন্য আমি দরকার হয় 50 কোটি টাকা খরচ করব। আপনার কি লাভ? আমার এক টাকা খরচও নেই, তোলার ধান্দাও নেই, আর আপনি 50 কোটি টাকা যদি খরচ করেন, আল্লাহর কসম আপনি 100 কোটি টাকা মারবেন। এরকম মারিং কাটিং ছাড়া তাদের মতো আমরা হব এবার? বলেন বলেন। ওরা তো আমাদেরকে এইটাই মনে করে, এই জন্য ট্যাগ দেয় যে এরা আমরা নাকি ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি। কে বলেছে আপনাকে? আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। জান্নাতে যাওয়া যায় কি করে আমরা রাস্তা দেখাই। আপনি এভাবে দেখান, আপনারটাও মানুষ যাবে। আপনি দেখাতে পারেন না, আপনি শুধু আছেন মারিং কাটিং এর ধান্দায়। বাবা শাহজালাল, কুত্তা বিড়াল সব হালাল, সব হালাল করে নিয়েছে। কুত্তা বিড়াল কি সব হালাল? তো মানুষের কাছে তো মনে হচ্ছে সব হালাল হয়ে গিয়েছে। আল্লাহ এত শত শত ঘটনা দিয়েছেন কোরআনে, তার ভেতরে একটা ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন আশার সঞ্চার করার জন্যে। দেখেন তো আপনার আশা জাগে কিনা। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক। নাতলু মানে আমি তেলাওয়াত করছি। কে বলেন বলেন? আল্লাহ বলেন আমি তেলাওয়াত করছি, আলাইকা আপনার কাছে বা আপনার উপরে আমি তেলাওয়াত করছি আপনার নিকটে, মিন নাবাই ঘটনা থেকে। কার ঘটনা? মূসা ওয়া ফেরাউনা, মূসা এবং ফেরাউনের বিল হাক্কি সত্য ঘটনা। তার মানে এখন যেটা বলা হবে এটা মিথ্যা। বলেন বলেন। আল্লাহ বলেন আমি সত্য ঘটনাটাও যেমন তেমন ভাবে না, যথাযথভাবে তোমাদেরকে আমি শোনাচ্ছি। হ্যাঁ, এটা শুনলে কি হবে? লিকৌমি ইউমিনুন, যে জাতির ভেতরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস আছে, এই ইমানদারদের জন্য আমি বর্ণনা করছি কি হয়েছিল শোনো, তোমরা তো ওই সময় ছিলে না। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই ফেরাউন এই জমিনের ভেতরে ছিল একজন স্বৈরাচার, সন্ত্রাসী, সীমা লঙ্ঘনকারী।
আমি একটা শব্দ যদি বানিয়ে বলি, যারা এখানে বসেন তাদের জিজ্ঞাসা করেন, আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়েছি। বলেন তো আল্লাহ ১৫০০ বছর আগে না হাজার হাজার বছর আগের ঘটনা এটা, এই নাজিলই হয়েছে এই ঘটনাটা ১৫০০ বছর আগে। তিনি বললেন এই পৃথিবীর জমিনে একজন ফেরাউন ছিল, সে ছিল সীমা লঙ্ঘনকারী। কি করেছিল সে? ওয়াজআলা আহলাহা শিয়া, এই জমিনে ওর দেশের মানুষের ভেতরে দলে বিদলে মানুষকে বিভক্ত করে রেখেছিল। আমাদের বাংলাদেশের দিকে তাকান, ৫৪ বছরে বহু মানুষ এই দেশে দায়িত্বে এসেছে, তাদের একমাত্র টার্গেট ছিল ইসলাম যেন এক জায়গায় হতে না পারে। এবার একটু এই আটটা দল ইসলামী এগুলো একটু এক জায়গায় এসেছে, অনেকের মাথা খারাপ হয়ে গেছে। ফেরাউনের অভ্যাস ছিল এই, ওর কর্মসূচি দিয়ে রেখেছিল এরা যেন এক জায়গায় হতে না পারে, এদের দলে বিদলে বিভক্ত করতে করতে ছোট ছোট দল বানিয়ে দাও। এ বাংলাদেশে এমনও দল আছে, উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি, আর কেউ নেই। কি আমি বানিয়ে বললাম? জেলখানায় আমার সাথে একজনের দেখা হয়েছিল, ওনার নাম আব্দুল মতিন, উনি হচ্ছে আল্লাহর দলের সভাপতি সারা বাংলাদেশের। ওনারে বললাম যে ভাই আপনি তো সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে, আর লোক আছে আর কেউ নেই। ওইটা একটা দল, আল্লাহর দল। এরকম দলে বিদলে বিভক্ত করে রেখেছে। ৭৩টা দল চলছে বাংলাদেশে এখন, শুধু নিবন্ধিত দল ৪৯টা। বাংলাদেশে আরো যেগুলো আছে আমি সেই দিন হিসাব করে দেখলাম ৭৩টার উপরে। তাহলে এই যে ফেরাউন এই কাজ করেছিল হাজার হাজার বছর আগে, আর এই লেডিস ফেরাউনও আমাদেরকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল এই কয় বছরে। ফেরাউনের সাথে দেশের কাজ মিলছে না। ফেরাউনের কাজ আর একটা ছিল, ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম। ওই ফেরাউন দুর্বল করে রেখেছিল এই দলে দলে বিদলে বিভক্ত করে। ওই দেশে পুরুষদেরকে সে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো। এর দুইটা অর্থ হতে পারে, হয়তো সন্তান হত্যা করেছিল লাখের উপরে, আপনারা জানেন। পুরুষদেরকে মেরে ফেলার অর্থ কি? এই ফেরাউন লেডিস যেটা বিদায় নিয়েছে, এটাও কিন্তু এই কাজ করেছিল। পুরুষদেরকে সরাসরি হয়তো জবাই করে মেরে ফেলেনি, কিন্তু একটা মানুষ যোগ্যতা সম্পন্ন হওয়ার পরে শুধু দলীয় পরিচয় দেখে তার চাকরি হয়নি, তার মানে তাকেও মেরে ফেলা শামিল। আমি কথা বোঝাতে পারিনি?
মাওলানা এনামুল হক যেখানে ওঠার কথা সেই জায়গায় ওনার শুধু দলীয় পরিচয় থাকার কারণে ওই জায়গায় উঠতে দেয়নি, ওনারে বসিয়ে রেখেছে সেই যে নিচের চেয়ারে ওখানে, ওখান থেকে অথচ এই 15 বছরে ওনার ওঠার কথা 5 সিঁড়ি পার হয়ে, এই যে উঠতে না দেওয়া, এটাও মেরে ফেলার শামিল। এই কথা বলেন। আমার সামনে আমি নিজে মনে করেন আমার রোল নাম্বার 1, 50 নাম্বার স্যার, তারে এনে আপনি বসিয়ে দিয়েছেন চেয়ারে, বলেন তো আমাকে মেরে ফেলা কিনা? ফেরাউন এটা করেছিল ওই জামানায়, আর এই জামানায় ফেরাউন এখন ঠিক এই কায়দায় পুরুষদেরকে অলরেডি শুধু ইসলাম মানার কারণে মেরে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্র ছাত্রীরা ভর্তি হতে পারবে না, অথচ আমার চাইতে অনেক অগা আছে ভার্সিটি ভর্তি হতে পারবে। ইসলামকে তারা কোন জায়গায় নিয়েছে? ক্লাস 5 এবং 8-এ বৃত্তি পরীক্ষায় আগে 100 মার্ক ছিল, এই জালেমরা এসে ওইটাও তুলে দিয়েছে। এর যে কিছুদিন আগে দুই নবীর নাম নিয়ে যিনি বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, কয় নবী? দুই নবীর নাম। অথচ গানের মাস্টার নিয়োগ দিল, শরীর চর্চার মাস্টার নিয়োগ দিল, 1 থেকে 5 পর্যন্ত একটা আলেম মাওলানা নিয়োগ দিতে পারে নাই। এই কথা বললেন না কেন? এই দাবি নাটোরবাসী করে কিনা যে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম মাওলানা টিচার চাই? এই দাবি আছে কার? দেখে লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? দেখেন এটা রেকর্ড হচ্ছে, তোলেন। আপনি কোরআনের পক্ষে আছে, এটা আজকে হাত তুলে দেখান। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যদি নাও যায়, এটা আরো সে চলে গেছে ইনশাআল্লাহ। ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ প্রসাব করেছিল, তাই আল্লাহ তারে কবুল করে নিয়েছে, তার প্রসাবও পাক। আর আপনি আজকে কোরআনের শিক্ষার পক্ষে হাত তুলে কিয়ামতের দিনে এই হাত আপনাকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে পুরুষদেরকে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো ভোগ করার জন্যে, অথবা তাদেরকে দিয়ে জেনা ব্যভিচার করিয়ে করিয়ে সমাজটা নষ্ট করার জন্যে। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, আল্লাহ পাক বলেন নিশ্চয় সে ছিল ফাসাদ সৃষ্টিকারী, সীমা লঙ্ঘনকারী, বিশৃঙ্খলাকারী। এ পর্যন্ত আল্লাহ যদি শেষ করে দিতেন এই আয়াতগুলো আমি বলতাম না। এবার একটা আশার বাণী শুনিয়েছেন, ওয়ানুরিদু আন নামুন্না। আল্লাহ পাক বলেন আমি একটা ইচ্ছা করলাম। এই এদিকে তাকান, ইচ্ছা করছে আমির হামজা কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আমি একটা ইচ্ছা করলাম, কি?
আন্না মুন্না, আমি অনুগ্রহ করব, দয়া দেখাবো, আলাল্লাযিনা, তাদের উপরে, আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, এই জমিনের ভেতরে ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল, জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাদেরকেও দুর্বল করে রেখেছিল ওই বনি ইসরাইল মুসা নবীর দলকে আমি চাইলাম, আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদেরকে জমিনে একটু কিছু দয়া দেব। কি দয়া দেব? ওয়ানাজআলাহুম আইম্মাতান, আমি চাইলাম যে তাদেরকে জমিনের নেতা বানাবো। আল্লাহ কিন্তু নেতা বানার আরম্ভ করে দিয়েছে। এক কথা বলেন না কেন? এতটুকু না, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি চাইলাম এই জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব। আমার তো মনে হচ্ছে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। এখন যদি মনে করেন না ওদের সাথে মেলছে আমাদের সাথে মেলে না, আপনার সাথে মেলবে কি করে? আপনার আদর্শ আছে, আপনার চরিত্র আছে। রাত 9টার পরে তো আপনার পা ঠিক মতো মাটিতে পড়ে না। আপনার চরিত্র কিসের? আপনি লাল পানি খান, আপনি ডাল খান, আপনি বাবা খান। আল্লাহ কাদের উপরে দয়া করেছে এটা দেখা লাগবে। যাদের উপরে ফেরাউন জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রালি চালিয়েছিল, আমার তো মনে হচ্ছে 54 বছরে যাদের উপরে মিথ্যা তহমত দিয়ে উল্টাপাল্টা কথা দিয়ে জাতির কাছ থেকে আলাদা করে রেখেছিল, বিশেষ করে 15.5 বছরে সবচাইতে বেশি জুলুম অত্যাচার নির্যাতন যে দলের উপরে করা হয়েছে, ওই দলকে আল্লাহ একটা অনুগ্রহ দিয়ে তাদেরকে জমিনের নেতা বানাবে এবং শাসন ক্ষমতা তুলে দেবে। আপনি বলেন মিলছে কিনা? যদি না মেলে আমি আয়াত পড়বো না। আমার তো কোরআন হাদিস পড়ে দেখতে পাচ্ছি, হ্যাঁ একেবারে 100 ভাগ মিলে যায়। অনমাক্কিনা লাহুম ফিল আরদ, আল্লাহ বলেন আমি চাইলাম জমিনে আমি তাদেরকে ক্ষমতায় বসাবো। অনুরিয়া ফিরাউনা ও হামানা ও জুনুদাহুমা, আর আমি দেখাবো ফেরাউনকে, হামানকে, হামান মানে মন্ত্রী, ফেরাউনকে আল্লাহ দেখাবে। এখন লেডিস ফেরাউন এখনো বেঁচে আছে, ওকে আল্লাহ দেখাবে। এমনকি ওর মন্ত্রী পরিষদ যারা পালিয়ে আছে তাদেরকেও দেখাবে। ও জুনুদাহুমা, এমনকি তার সৈন্যবাহিনী, তার দলের লোক যারা, তাদেরকেও আল্লাহ নিজে দেখাবে। এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে। কি করবেন? মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদেরকে নিয়ে ওরা সবসময় ভয়ে থাকতো, যাদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে জাতির কাছ থেকে আলাদা করে রাখতো, আল্লাহ তাদেরকে বসিয়ে ওদেরকে দেখাবে। এই সিদ্ধান্ত কার? তা আপনার রাগ হয় কোন কারণে? আজ ডাকসু জাকসু রাকসু চাকসু সাকসু সব জায়গায় যদি বিজয়ী এরা হয়, এ সিদ্ধান্ত নিয়েছেন কে? আরো জোরে। আপনার রাগ হয় কোন কারণে?
আল্লাহ সিদ্ধান্ত নিয়ে এটা করছে, জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদের দেবে। এ জমিনের উত্তরাধিকারী এবার হবে ইসলাম। আরো জোরে বলেন ঠিক কিনা? এটা দেখতে চান না চর্মচোখে? 54 বছর তো বিভিন্ন জিনিস আমরা আনকমন দেখেছি, এবার একটু দেখি না কেমন কি লাগে। খালি ইসলাম 5 বছর লাগবে না, 2 বছর চলবে। এই বাংলাদেশ মিনি জান্নাত যদি না হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। খালি 2 বছর চলতে দেন কোরআনটা দিয়ে, 500 আইন আছে এর ভেতরে। 151 জন যদি এবার যেতে পারে না কোরআন বুকে নিয়ে, এদেশ ঠান্ডা করতে কাউকে লাগবে না, 151 জনই যথেষ্ট। এক এক অধিবেশনে একটা একটা করে আইন পাশ হবে আর বাংলাদেশের মানুষের ভাগ্যের চাকা খুলে যাবে। মালয়েশিয়ার মতো দেশ 2004 সাল থেকে 21 বছরে তারা দাঁড়িয়ে গেছে, আর আমরা 54 বছরে দাঁড়াতে পারি নাই শুধু এই ডাকাতদের কারণে। 1628 জন মানুষ এখন দায়িত্বে আছে। এই মানুষগুলো হযরত ওমরের মতো বানিয়ে দেন, আল্লাহর কসম এই দেশটা মিনি জান্নাত হয়ে যাবে। প্রশাসনের উপরে যেই মানুষগুলো এখন দায়িত্বে আছে, এদের উপরে যে বৈষম্য চলছে, ইসলাম আসলে এটা প্রথম দূর করা হবে। এই যে পুলিশ, পুলিশের 2,13,000 পুলিশ আছে। আগের জামানার কথা বাদ দিলাম জালেমদের সময়, এখন প্রায় 2 লাখ পুলিশই অন্তত ভালো, 13,000 একটু খারাপ আছে। এরপরও ওরা যে বাম হাতের ইনকাম করে, শুধু দোষ ওদের না। আমরা কোরআনে কারিমকে এবার যদি সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারি, সর্বপ্রথম হাত দেওয়া হবে এই দেশের প্রশাসনে। ওদের প্রথম কাজ হবে ওরা মেনে চলবে ওদের আইজির কমান্ড। বাংলাদেশে কোনো নেতা খেতা কোনো নেত্রীর কথা ওদের শোনা লাগবে না। 2 নম্বরে 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ওরা ডিউটি করে জনগণের জন্য, ওভার টাইম হিসাবে মাস শেষে বেতন দেওয়া লাগবে। 3 নম্বরে এই যে আজ নাটোর নলডাঙ্গা থানা থেকে এটা কয় কিলো জানি না আমি, কয় কিলো? 4 কিলো। এই 4 4 8 কিলো পথ ওরা এখানে এসেছে, এখানে থাকবে সারাদিন। মনে করেন সে দুপুরবেলা এসে এগুলো দেখছে, ওদের খাবার দাবার নাস্তা, এরপরে এই যাওয়া আসার যে বিল, এগুলো কিন্তু ওদের নিজেদের পকেটের টাকা, ওই যা বেতন পায় ওখান থেকে কেটে নেয়, ওখান থেকে খরচ করে। অথচ ওর উপরে ওর মা বাবা স্ত্রী সন্তান সবগুলো ডিপেন্ডেন্ট। পড়েন না, আন্দাজে পড়েন, আবার লেখা লাগবে, 1 মাস পরে আবার দায়িত্বে যারা আছে তাদের দেখানো লাগবে। এর চাইতে বিশ্ববিদ্যালয় কোথায় পাবেন আপনি? আর আপনার যে বুড়ো বয়সে, বুড়ো বয়সে কোন ভার্সিটি আপনাকে নেবে? যে আসেন এই বিশ্ববিদ্যালয়ে আপনাকে আলেম বানানো হবে, খুব বেশি দিন লাগবে না, মাত্র 6 মাস আপনি সময় দেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এই দেশের বহু আলেমের চাইতেও জ্ঞানী হয়ে যাবেন।
আমার কথার অর্থ আপনি বুঝেছেন? আপনি স্পষ্ট হন কোরআনের কাছে এসে। বহু আলেম কোরআনের এই শব্দগুলো জানে না, কেন আলিফ লাম দেওয়া হয়েছে এটাও বলতে পারে না। আমার মনে হয় এখানে যদি 100 জন আলেম থাকে, 50 জন বলতে পারবে না যে আলিফ লামের নাম কি। আলিফ লাম চার প্রকার। এখানে যেটা আছে এটা নির্দিষ্ট করার জন্য আল্লাহ দিয়েছেন। কেন দিলেন? এই পৃথিবীতে কিতাব বলতে একটাই, কোরআন শরীফ। কোরআন বাদ দিয়ে পৃথিবীর যত বই আছে সব কোরআনের ব্যাখ্যা। যেভাবেই লেখেন না কেন ওটা কোরআনের ব্যাখ্যার ভেতরে পড়বে। আপনি যদি চাঁদ নিয়ে লেখেন, চাঁদের কথা কোরআনে নেই। বলেন বলেন। যদি এই জমিন নিয়ে লেখেন, জমিনের কথা কোরআনে নেই। যেটাই করবেন ওগুলো আসলে কিতাব না, ওগুলো কিতাবের ব্যাখ্যা। কিতাব কয়টা? আরো জোরে। কেমন কিতাব? স্পষ্ট বলেন বলেন। আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা করা লাগবে আমার। কেন? আমি আমার বান্দাকে কিতাব দিয়েছি। কিতাব কেউ দিতে পারে না, আল্লাহ নিজে পাঠিয়েছেন এটা তার বান্দার কাছে। এমন কিতাব দিলেন, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, যে কোরআনের ভেতরে, কিতাবের ভেতরে কোনো বক্ষতা নেই, যেখানে কোনো গোপন কথা আপনি পাবেন না। কোরআনে যা আছে সব স্পষ্ট কথা, সব ওপেন কথা, কোনো গোপন কথা আছে? আরো জোরে বলেন। এজন্য কোরআনের নিয়মই এইটা, এর কাছে যদি কেউ বুঝে শুনে আসে, সে আর জীবনেও গোপন থাকে না, সে ওপেন হতে চায়। আর আমরা এমন কিতাবের আলেম, এত স্পষ্ট চলছে দুনিয়া এখন, এত সহজ হয়ে গেছে, এর পরেও বলে হুজুর আমি গোপনে আছি। কে কিতাব পড়ে আলেম হয়েছে যে এতদিন গোপন থাকা লাগবে? হযরত ওমর যেদিন শুধু কোরআন পড়েছিলেন, সূরা তাহা, সঙ্গে সঙ্গে তিনি ওপেন হয়ে গেছেন। আর আমরা এমন হুজুর সারা জীবন তো গোপনে আছি, এখন একটা সুযোগ এসেছে তাও বলছে গোপনে আছি। ও মনে হয় কিয়ামতেও গোপনে থাকবে। আরে ভাই, আপনার কাছে কি মনে হয় এই যে সুযোগটা আল্লাহ তৈরি করে দিয়েছে, দলে দলে মানুষ পালে পালে। আমি তো সারা বাংলাদেশের 630টা থানা ঘুরছি, সারা দেশ আমার এই হাতের ভেতরে, আমি তো দেখতে পাচ্ছি অবস্থা কি। জোয়ার যা উঠেছে, আমার বিশ্বাস ইসলাম এবার সংসদে যাবে। আপনি যতই ষড়যন্ত্র করেন জীবনও ঠেকাতে পারবেন না। বিভিন্ন ষড়যন্ত্রের কথা আসবে, কিন্তু এগুলো মোকাবেলা করার জন্য আমরা দায়িত্ব দিয়েছি একজনকে। কে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন আমার জেলখানার 3 বছরের তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা, আল্লাহ ইসলামের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে এই দেশে যারা ষড়যন্ত্রে মেতে আছে, আমি তো পারলাম না, তোমাকে দায়িত্ব দিলাম এদের ষড়যন্ত্রের বিরুদ্ধে তুমি যথেষ্ট। আল্লাহ পারবে না ইনশাল্লাহ? উনি যে পারবে তার প্রমাণ জাহাঙ্গীরনগর, যেখানে টয়লেটের ভেতরে নামাজ পড়া লাগতো ইশারায়, সেখানে আজ আল্লাহু আকবার ধ্বনি উঠতেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সংসদেও ইনশাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি এবার যাবে। এখনো যারা আলেম, যারা ইমাম, যারা খতিব, এরা যদি বলে যদি আমি ইসলামের পক্ষে কাজ করি আর ইসলাম যদি এবার না যায় তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, ইমামতি থাকবে না মানে? শুধু ইমামতি থাকবে না, ওই কমিটির উপরে আর নির্ভর করা লাগবে না। ইসলাম গেলে আপনার বেতন দেওয়া হবে রাষ্ট্র থেকে। পশ্চিমবঙ্গে আমি বেশি থাকতাম আগে, কারণ এই সমস্ত জায়গায় তো আল্লাহর ওলিরা আসতে দিত না। তখন ওই জায়গায় থাকতাম পশ্চিমবঙ্গে। পোড়া এলাকা আমি এই বাংলাদেশের মতো চষেছি, ওই পশ্চিমবঙ্গ পোড়াটা, মমতা ব্যানার্জি। ওই দেশের ইমামদের সাথে খতিবদের সাথে মিলে দেখলাম আর একটা হিন্দু দেশ, অথচ ওখানে ইমাম, মুয়াজ্জিন, খাদেম আর খতিব চারজনের বেতন দেওয়া হয় রাষ্ট্র থেকে। মমতা ব্যানার্জি একটা হিন্দু মহিলা, সে যদি বেতন দিতে পারে ইমামদের, খতিবদের, মুয়াজ্জিনদের, আর আমরা ইসলাম নিয়ে গেলে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামার বেতন রাষ্ট্র থেকে দিতে পারবো না? শুধু যে টাকা পাচার হয়েছে ওইটা নিয়ে আসতে পারলে তো কিয়ামত পর্যন্ত বেতন দেওয়া যাবে। আপনি জানেন কত টাকা পাচার হয়েছে? এক দরবেশ 36,000 কোটি টাকা পাচার করেছে। 36,000 কোটি। আমার মনে হয় আমার মতো হামজারে কিয়ামত পর্যন্ত গুনতে দিলে আমি গুণিক শেষ করতে পারবো। একজন দরবেশই যদি এই করে, তাহলে যারা ধরবেশ ওরা যে কি করেছে। সেদিন মনে হয় সিঙ্গাপুরে ছিলাম, যে হোটেলে উঠেছিলাম না, মালয়েশিয়া, 118 তলা হোটেল। আমি আর এক হোটেলে আমি বললাম এত জায়গা এত দূরে আমার রেখে না, আমার কাছে দিন। ওই হোটেলটাও 75 তলা। 75 তলার উপরে উঠে আমি জানালা খুলে দিয়েছি, আমার মনে হচ্ছে যে একটা জান্নাতের মতো বাতাস আসতেছে। ওখান থেকে বললাম একটু নিচে যেয়ে দেখি তো খাবার পাওয়া যায় কিনা। নিচে যেয়ে নামলাম, নেমে দেখি দুইজন বসে বসে রাত 2টা বাজে চা খাচ্ছে। আমি চেহারা দেখে বুঝে ফেলেছি। আমি যে সালাম দিলাম আসসালামু আলাইকুম, ও তো বলবে যে ওয়ালাইকুম আসসালাম না, বলছে হুজুর আমরা আগে পালিয়েছি।
আরে একটা সালামের জবাব হইল, আমি দিলাম আপনার সালাম আর আপনি বলছেন আমরা আগেই পালিয়েছি। কি বলেন আপনি? না, ওই 4 তারিখে দেখলাম যে ভাব ভালো না, চলে এসেছি। তাই আপনি এই হোটেলে আছেন, অথচ আপনার তো শুনেছি যে 620টা বাড়ি। কত? 620টা বাড়ি ওর। না না, ওই যে ভূমিমন্ত্রী ছিল যেটা, সাইফুদ্দিন জাবেদ নাকি না, ওর সাথে আর এক শয়তানও আছে। বলছো হুজুর আমার সাহেব পাড়া আছে মালয়েশিয়ায়, আমার কানাডাতে বাড়ি আছে বেগম পাড়া, লন্ডনে আছে, এই যে এখানেও আছে পাশের রাষ্ট্র সিঙ্গাপুরে, কিন্তু আমি যেতে পারি না। এই দেশে 20 লাখ বাঙালি থাকে, আমি যদি বাইরে যাই আমার ভত্তা বানিয়ে ফেলবে। খুব গোপনে আসি, নামি না। এই যে রাত 2টো বাজে নেমেছি, আপনি আমার জন্য দোয়া করে, দোয়া আপনার জন্য আসবে। কি দোয়া করব? এখন দোয়া করলে তো বদ দোয়া হবে। আপনি কি করেছেন? 620টা বাড়ি মানুষ বানায়, আমার একটা বাড়ি, তাই আমি মনে হয় বছরে 2-3 মাস থাকতে পারি, বাকি সবসময় রাস্তায় থাকি। আপনি কবে থাকবেন বাড়িতে? এই জন্য এদেশের আলেম ওলামারা এখনো যে ভয়ে চিন্তায় আছে, কোনো ভয় নেই আপনার, কোনো চিন্তা নেই। ইসলাম এবার আসবে আর আপনারা সবচাইতে বেশি সুযোগ সুবিধা পাবেন। সে কওমি বলেন, আলিয়া বলেন, খারেজি বলেন, যাই বলেন। কিন্তু কিছু আলেম নামধারী এদেরকে এই বাম আর রামরা এখনো পর্যন্ত পেছনে লেগে আছে। জামাত ইসলামী বাংলাদেশের বিপক্ষে একটা কথা লাগিয়ে দেন, এরা আসলে নাকি মাদ্রাসার বেতন বন্ধ করে দিবে। এটা শয়তান বিশ্বাস করবে? এটা আপনার কথা না, আমরাও জানি আপনাকে দিয়ে রাম আর বামরা বলাচ্ছে। আমার ভাইরা, এই জন্য কিতাব যেহেতু স্পষ্ট, আমরা স্পষ্ট কথা এবার বলবো। কথা বলেন না কেন? ও কি করবে? ওই 32,000 টাকা দিয়ে যখন চলে না, তখন ওই বাম হাতের ইনকাম করে, আর তখন ওদের খারাপ বলে। একটা মানুষ খারাপ হয় কেন? ওই রাস্তাটা বন্ধ করে দেন, ও খারাপ হবে না। পুলিশ যদি এখানে কেউ থাকে, আপনি তারা জিজ্ঞাসা করে দেখেন, আজকে যদি সে দুপুরে এখানে এসে থাকে, খাবার খাওয়া, চা নাস্তা খাওয়া, যাওয়া আসা সব বিল ওর পকেটে। কেন? ও কি ওর বাবার কাজ করছে না আমাদের কাজ করছে? সমাজের কাজ যখন করবে, এই বিল সমাজের অথবা সরকারের দেওয়া লাগবে না, এটা দেওয়া হয় না। এরকম প্রত্যেক জায়গায়। আমি যে ওসিকে পড়াতাম কুষ্টিয়ায়, সেই 11 সালে, ওনার বেতন ওই সময় মনে হয় কত 42,000 টাকা ছিল, আমার সঠিক মনে নেই, 42,000 টাকা বেতন। অথচ ওনার বউ আর মেয়ে আর ছেলে তিনজন ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে, 52,000 টাকা বেতন। তো ও কি ফেরেশতা জিবরাইল দিয়ে যাবে? এই কারণে শেষে একটু এদিক এদিক করে বলতো, হুজুর দোয়া করেন আল্লাহ যেন মাফ করে দেয়।
আমরা এবার আর দোয়া না, এবার একেবারে এই যে 151 জন যদি যেতে পারে, একটা একটা করে একদম আইন পাশ হবে, আপনারাও শান্তিতে থাকবেন। প্রশাসনে হোক, বিচার ব্যবস্থায় হোক, ইসলামী অর্থনীতিতে হোক, সবাই আমরা এই দেশটাকে সাজিয়ে নিতে চাই। সুতরাং এই দেশে আর চাঁদাবাজি হবে না, এদেশে মানুষ মার্ডার হবে না, ধর্ষণ বললাম না, সব নদশবন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা পরিবেশ আমরা চাই না। মেয়েরা যারা এসেছে তাদের সম্মান দেবে, কারণ এই পৃথিবীতে আল্লাহ যখন কারো উপরে রাজি হয়, খুশি হয়, তখন তার বাড়িতে একটা মেয়ে পাঠায়। সুতরাং আমার প্রতি আল্লাহ খুশি হয়েছে আমার বিশ্বাস, কারণ তিনটা মেয়ে আল্লাহ আমাকে দিয়েছে। এই তিনটা মেয়ের উপরে যদি আমরা দায়িত্ব পালন করি, এক নম্বরে তাকে পেয়ে খুশি হওয়া, দুই নম্বরে তার ভালোবাসা আদর করা, তার পেছনে খাওয়া দাওয়া করানো যে খরচ আছে, তিন নম্বরে তাকে দিনের শিক্ষা দেওয়া, চার নম্বরে সৎ পাত্রে পাত্রস্থ করা। বাকি তিনটা আমি আদায় করে অলরেডি ফেলেছি, চার নাম্বারটা বাকি আছে। যদি আমি করতে পারি, নবীর হাদিস যে এই মেয়েটাই আমাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। যাদের মেয়ে আছে তারা খুশি না বেজার? খরচ করছেন তো, দিন শিক্ষা দিচ্ছেন, সৎ পাত্র থেকে পাত্রস্থ করবেন, যার বাম হাতের ইনকাম আছে নাকি। আল্লাহ আমাদের তৌফিক দিন। রাত গভীর হয়ে গেছে, মেয়েদের আরো বিস্তারিত বলতে পারতাম, আমার গলা ব্যথা করছে। মেয়েদের এই বইটা লিখেছি আমি, দাম্পত্য জীবনে যে মারামারি, গন্ডগোল, কলহ, খালি ঝগড়া, এটা মেটাতে হয় কি করে, এখানে 120 পৃষ্ঠা আছে। দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান, এটা একটা মেয়েদের জন্য, একটা ছেলেদের জন্য, আর এইটা শুধুমাত্র মেয়েদের জন্য। এই যে আদর্শ নারী, এই স্টেজের পেছনে আছে বা গাড়িতে আছে, যাওয়ার সময় নিয়ে ওনাদেরকে পড়াবেন, আশা করছি পরিবারের শান্তি ফিরে আসবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন ভাই, মোনাজাতটা বসে করেন। রাত 11টা 10 বাজে, বসেন বসেন, মোনাজাতটা বসে করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। কোরআন কারীম শুনতে এসে বহু আশা নিয়ে আজকে হাত তুললাম। আল্লাহ, কোরআনের দিকে তাকিয়ে যেভাবে চাতক পাখির মতো বসে শুনছিলাম, এই দিকে তাকিয়ে হলেও আজকে মাফ করে দাও। পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দিও না, জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও।
এ মাহফিলে যে সদস্যগুলো আছে এরাই টাকা পয়সা দিয়ে কোরআনের এই বিশাল আয়োজন। রব্বুল আলামিন এদের টাকা পয়সাগুলো ওসমানের সাথে কবুল করো। রব্বুল আলামিন এই সন্তানদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। 3টা বছর জালেমের জেলখানায় আমি নিজে এখনো অসুস্থ হয়ে আছি, আমার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও। আমার কণ্ঠটা আল্লাহ তুমি ভিক্ষা দাও, কোরআনের হক কথাগুলো যেন বলতে পারি নির্ভয়ে, সততার সাথে, ইখলাসের সাথে আমারে তুমি তৌফিক দাও। সম্মানিত মা বোন যারা এসেছেন এদেরকে আয়েশার মতো, ফাতিমাতুজ জাহরার মতো বানিয়ে দাও। অনেকে আমরা অসুস্থ আছি, মেহেরবানি করে সে।